মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আমরা বসেছি, আমরা তো পাখি দেখতে পাইনি না, এখন দেখাই যায় না। দেখো এখানে পিসি খেতে দিয়েছে, কি সুন্দর খাচ্ছে, ঝগড়া করছে, দেখতে পাচ্ছ?
আরো পাখি কতগুলো উড়ে গেল।
আরও অনেক ছিল, সব উড়ে গেছে। দেখো টুস টুস করে খেয়েই যাচ্ছে, দেখো কত উড়ে উড়ে আসছে, কি ভালো লাগছে।
ঢোকা যাচ্ছে না।
গল্প করছি
ওই দেখ পিঁপড়া হয়েছে, দেখ খাইতেছে, দেখ ওই দেখ পিঁপড়া মুখে নিচে দেখ দেখ।
আমরা সব চা খেয়ে নিচ্ছি। দেখো সব বারান্দায় বসে বসে সব চা খাচ্ছে পিসি ওরা সব। এই যে খেয়ে নি। আর তুমি পুরো গ্রাম গ্রাম টাইপের, খুব সুন্দর।
এই বিস্কুট আর খাইলে না বাকি।
ওদিকে আরও রয়েছে।
এই বিস্কুট
চাটা খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি হেঁটে। পুরো চারপাশটা পুরো বাগান বাগান, সব রকমের বাগান দেখেছো। এখানে এসছি আমরা ঘুরতে। এই যে আমার সাথে টুনটুনি
সঙ্গে সঙ্গে আছি। কত কলা গাছ বলছে তুই।
বেশ ভালোই লাগে। চলো বন্ধুরা, এসছি এক জায়গায় ঘুরতে। এখানে এসে সেরকমভাবে ভিডিও দেওয়া সম্ভব হয়ে উঠছে না, শর্ট ভিডিও একদম করতে পারছি না। তাই তোমরা কিছু মনে করো না, বা বাড়িতে গিয়ে যেরকম দিই সেরকমই ভিডিও দেবো। এক জায়গায় আসলে অসুবিধা হয়, ঠিক আমার মনের মতন ঠিক হয়ে উঠছে না বলে আমি কোনো সাজুগুজুও করছি না, কোনো শর্ট ভিডিও দেওয়া সেরকম পরিস্থিতি বুঝে উঠতে পারছি না। চেষ্টা করব, পারলে নিশ্চয়ই দেবো। এসে সবাই মিলে ভাগযোগ করে সব করে নিচ্ছি। কাঁঠাল ভেঙেছি, কোনো জীবনে বলে গোটা কাঁঠাল ভাঙ্গা দেখিনি, আজকে আমি দেখিয়ে দিয়েছি, বুঝেছো? ফোনে ব্যস্ত। দুপুরবেলা মাছ হবে, মোরলা মাছ হবে, কাতলা মাছ হবে, ইলিশ মাছ হবে। এবার আমরা তিনজন তিনটে ভাগ করে নিয়েছি। দিদি করবে ইলিশ মাছ, ও করবে মোরলা মাছ, আর আমি করব কাতলা মাছের ঝাল। তা চলো এরকমভাবে রান্না করে নিই, তিনজনে শেয়ার করে খুব মজা হচ্ছে, ভালো লাগছে। মানে পাখি দেখো, এই পিসির টেবিলে বসে বসে খাচ্ছে, আমরা কথা বলছি ঘরে, এসিতে বসা, এই ঘরে আমরা কথা বলছিলাম। ডেকে মানে এমন ইসে করছে, ওকে খাবার দিতে হবে টেবিলে, বাইরে দিলে হবে না। সকালে বাইরে দিয়েছে, হবে না, এখন এখানে দেখো ঘরে একদম টেবিলে খাচ্ছে।
করবে আর
বন্ধুরা আমরা সব খাবার বাড়ছে, তোমার সব কিছুই রান্না করেছি, পিসি রান্না করেছে, আমরা করিনি। তোমার ইলিশ মাছ হয়েছে, কাতলা মাছ হয়েছে, তারপরে মোরলা মাছ হয়েছে, চাটনি, সব এই যে রান্না করেছে দেখো।
সব নিয়ে আয়, সব নিয়ে আয়, এখানে নিয়ে আয়। কয় নিয়ে এসে এ আমি আমার যেই ইয়ে মাথা ঘুরাচ্ছে, আমি গিয়ার আসি বলছি একটা জগিয়ে রেখেছে।
পরে তোমাদের শেয়ার করবো।
রোগ হয়,
এসে বেগুন দিয়ে করা হয়েছে, একবারে নিয়ে চলে আসে বেশি।
নিচ্ছি দাঁড়া।
নিয়ে এক এক করে পরে ওরা খুব জোরদারে ফুচকা খাওয়া হচ্ছে। যা হয়তো আমি ফুচকা পছন্দ করি না, আমি এক পিস খেয়েছি, খাইনি না, টেস্ট করেছি। জোরদার ফুচকা খাওয়া হচ্ছে। পিসা নিয়ে এসেছে, ফুচকা নিয়ে এসেছে, ঠান্ডা নিয়ে এসেছে, ব্যাগে আর কি আছে, জলজিরা আছে, গরম মিষ্টি নিয়ে এসেছে, মানে কি শুধু খাও আর খাও। বন্ধুরা কি বলবো, ঘুম থেকে ওঠার পর থেকে চা, চায়ের পরে চলে গেলো চিলি চিকেন, লুচি, মানে খাজা কাঁঠাল, পুরো কাঁঠালটা ভেঙেছি।
কোথাও কেউ না, কোথাও যেও না।
এইটা গোটা কাঁঠাল ভাঙ্গা কোনোদিনও দেখেনি, ফার্স্ট আমার থেকে দেখেছে। হ্যাঁ কিনা বলে দাও, সব বলে দাও।
হ্যাঁ, গোটা কাঁঠাল ভাঙিনি অন্যদিন আমি নিজে।
বলে মৌ তুমি, তা আমাকে বলছে মৌ তুমি ভাঙ্গো, ঠিক আছে। বেশ খাজা কাঁঠাল ছিল, অনেকটা কাঁঠাল খেয়েছি। তোমাদের দাদাভাই এনেছিল ষষ্ঠীতে, একদম ভালো না। পিসা শুধু একটু বাদা বাদা গিয়ে যাচ্ছে, আর এত খাবার, মাছ, মোরলা মাছ, পাতলা মাছ, ইলিশ মাছ, মাছের ডিম, কত খাবে এই গরমে।
তাহলে চুরি করতে গেল।
আবার রাত্রিবেলা বলছে চিকেন আর রুটি হবে, যা হতো মটনই হতো আজকে। চিকেনটা কালকেও একদম আমাদের লিলুয়ার থেকেই নিয়ে এসেছে দাদা, তাহলে সেখানে তো মানে পিসা নিয়ে এসেছে, তো অনেকটা চিকেন নিয়ে এসেছে। চিকেন পকোড়া, পনির সব হয়েছে কালকে, পনির পকোড়া আজকেও করার কথা ছিল। তারপরে আমরা বললাম না এত খাবার নিয়ে এসেছে আর হবে না। আর এখানে এসেছে
তো ছয়টা ঢাকা নাও, তোমার তিনটা নাও।
এই যে সব খাবো তোমার আর তোমাদের।
এনে সব ঠান্ডা খাবে না তো আলু চপ খাও।
অনিলদা চলে যাচ্ছে, এবার অনিলদা চলে যাচ্ছে।
যাও তো, যাও তো, ঝিঝি একটু বুঝিয়ে দাও।
এই দেখো অনিলদার লাগেজটা নিয়েছি আমি দিয়ে দিতে অনিলদাকে।
ও বৌদি আসেন না।
এই চলে যান তো, এই চলে যান, আপনি অনেক গরম দেখাচ্ছেন, যান ব্যাগটা নিয়ে চলে যান।
এখন যাবো কেন? এখন যাবো কেন?
যান, আপনি অনেক ভয় দেখাচ্ছেন, যান তো ব্যাগটা নিয়ে যান,
হ্যাঁ, আমি আমার গিন্নি আর আমি যাবো।
যান ব্যাগটা নিয়ে চলে যান।
হ্যাঁ, তা থাক, এখন থাক, এখন থাক, এখন এদিকে রাখা।
ও হয়ে গেছে, খুব ভয় দেখাচ্ছিল।
ব্ল্যাকমেল করবে।
দেখো পেছন পেছন চলে এসেছে ব্যাগ রাখার জন্য। ছোট লোক, এই দেখো হেংলা,
ও বাবাটা দিয়ে করছি, দাঁড়া বাবাটা।
দেখেছো
বৌদি আপনার বলবেন অনিলদা জামা প্যান্ট পরেছে।
না, চলে যাবো তো, কাল সকালে চলে যাবো পুজো দিয়ে এসে। চলে যাবো।
করছিল, চলে যাবে চলে যাবে, যে ব্যাগটা দিয়েছি বলে এখন যাবো না, রাত্রি সকালে যাবো।
না না, থাকবো না, উল্টাপাল্টা কথা বরদাস্ত
না ঠিক আছে, না একদম বরদাস্ত করা যাবে না এসব, ঠিক চলে যান, বলে দিয়েছি চলে যেতে।
যা
ও আমাকে দেখাচ্ছে টানাটানি।
যা যা,
চলো বন্ধুরা তাহলে সবাই খেয়ে দিয়ে সব
ওর ঘরে মশা বলে লিলুয়া, মশা বলে লিলুয়া নিয়ে এসছি।
মশা মশা বলছে, মশা মশা বলে আমরা লিলুয়ার থেকে নিয়ে এসেছি, আরশোলা বলে সব লিলুয়ার থেকে নিয়ে এসেছি।
আবার আরশোলাগুলো বলবে লিলুয়াতে। এই ওই ঘরে ইসের ওপরে আমার ইয়েটা।
তো চলো গুড নাইট, বাই।